হ্যালো গাইজ, আপনারা যদি রাশিয়ান ওয়েবসাইটে কাজ করতে চান এবং মাসে দশ হাজার টাকা পর্যন্ত আয় করতে চান শুধু ইউটিউব ভিডিও দেখে, তাহলে এই ওয়েবসাইটে কাজ করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপরে দেওয়া আছে। প্রথমে লিঙ্কে ক্লিক করে আপনি ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন এবং উপরে ডান দিকের কোণে রেজিস্ট্রেশন বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে আপনাকে একটি নাম দিতে হবে এবং নামের শেষে কিছু নম্বর যোগ করে দিতে হবে। এমন একটি নাম দিন যেটা এর আগে কেউ ওয়েবসাইটে ব্যবহার করেনি। এরপর আপনার একটি জিমেল আইডি দিতে হবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। নিচে I am not a robot ক্যাপচাটি পূরণ করতে হবে এবং নিচে থাকা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এরপর আপনি যে জিমেলটি দিয়েছিলেন সেই জিমেলে একটি কোড যাবে। অ্যাভিসো নামে একটি মেল আসবে, সেখানে কোডটি থাকবে। সেই কোডটি কপি করে এখানে পেস্ট করে কনফার্ম দিতে হবে। এর মাধ্যমে আপনার অ্যাকাউন্ট তৈরি করা সম্পূর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে ওয়েবসাইটের মেইন পেজ। এখন আপনাকে ওয়েবসাইটের উপরে প্রোফাইলের সেটিং আইকন চাপ দিতে হবে এবং আপনাকে সেটিংস লেখায় চাপ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পেজ। এখানে আপনি আপনার প্রোফাইল ছবি সেট করতে পারবেন। আপনার নাম, মেল যদি ভেরিফাই না করা থাকে তাহলে ভেরিফাই করে নেবেন এবং আপনার বয়স ইত্যাদি তথ্য সিলেক্ট করে সেভ করে দিবেন। পরবর্তী ধাপে উপরে তিন নম্বর ট্যাবের মধ্যে যাবেন। সেখানে আপনাকে ইউটিউব লিঙ্ক করতে হবে। ইউটিউব লিঙ্ক করতে হলে আপনাকে ইউটিউব অ্যাপে যেতে হবে। নিচে আপনার প্রোফাইলে চাপ দিয়ে উপরে একটি সেটিং আইকন থাকবে, সেটিংসে চাপ দিতে হবে। এরপর নোটিফিকেশন নামে একটি অপশন থাকবে, সেখানে গিয়ে আপনাকে এই বাটনটা অন করতে হবে। এবার আপনি ব্যাক চলে আসুন। এরপর আবার আপনার চ্যানেলের মধ্যে যান। সেখানে আপনার একটি ইউজার নেম থাকবে, সেটির মধ্যে চাপ দিলে কপি করার অপশন আসবে, সেটা কপি করুন। সেই ইউজার নেমটি আপনি আভিসোতে ফিরে এসে যেখানে একটি বক্স আসবে সেখানে পেস্ট করে কনফার্ম করলে আপনার ইউটিউব লিঙ্ক হয়ে যাবে। আপনার ওয়েবসাইটটা যদি বারবার রাশিয়ান ভাষা হয়ে যায় তাহলে কোণে থাকা পৃথিবী আইকনের মধ্যে চাপ দিতে হবে এবং ইংলিশ সিলেক্ট করতে হবে। তাহলে আপনার ওয়েবসাইটটি কিছুক্ষণের মধ্যে ইংলিশ হয়ে যাবে। এখন আপনি ব্যাকে আসুন। এখন আপনি দেখতে পারছেন এখানে অনেকগুলো টাস্ক আছে। এখান থেকে আপনি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের টাস্ক আছে, যেমন ইউটিউব ভিডিও দেখা, রেজিস্টার করা, টেলিগ্রাম জয়েন করা সহ অনেক পরিমাণের টাস্ক আছে এখানে। উপরে ফিল্টার অপশনে চাপ দিলে আপনি সিলেক্ট করতে পারবেন কোন কাজটা আপনি করবেন এবং সেখান থেকে সিলেক্ট করে আপনি সেই কাজগুলো করতে পারবেন।
এখন পরবর্তী বাম পাশে টাস্কের নিচে সার্ফিং অপশন থাকবে। সার্ফিংয়ে গেলে আপনাকে অনেকগুলো সার্ফিং দেখাবে। আমি একটি সার্ফিং আপনাকে করে দেখাচ্ছি। প্রথমে লেখাটির মধ্যে চাপ দিতে হবে। এরপর আপনাকে একটি পেজের মধ্যে নিয়ে যাবে। আপনাকে উপরে টাইমার শো করবে। টাইমারটা শেষ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। টাইমারটা শেষ হলে আপনাকে একটি কনফার্ম বাটন দেবে। আপনাকে কনফার্ম করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা সার্ফিংয়ের কাজ আপনাকে করতে হবে। এখন আপনাকে দেখাচ্ছি ইউটিউবের কাজটা কিভাবে করবেন। আপনাকে ইউটিউবের অপশনে যেতে হবে। এখানে আপনাকে অনেকগুলো ইউটিউবের কাজ দেখাবে, প্রায় আড়াইশো এর বেশি। আপনি যদি সব ভিডিও দেখেন, দৈনিক প্রায় একশো থেকে পনেরোশো টাকা শুধু ইউটিউব ভিডিও দেখেই আয় করতে পারবেন। আমি একটি ইউটিউব ভিডিও আপনাকে প্লে করে দেখাচ্ছি। আপনাকে ইউটিউবের টাইটেলগুলোর মধ্যে চাপ দিতে হবে এবং আপনাকে ইউটিউব অ্যাপসের মধ্যে নিয়ে যাবে এবং ভিডিওটা প্লে হবে। মনে রাখবেন, ভিডিওটা যেন কমপক্ষে দশ সেকেন্ড দেখা হয়। এখানে প্রত্যেকটা ভিডিওই দশ সেকেন্ড করে আপনাদের দেখতে হবে। দেখুন, আমার ভিডিও দেখা শেষ। এবার আপনাকে শুধু কনফার্ম করতে হবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে। এভাবেই প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। আপনাকে একটি সহজ উপায় দেখাচ্ছি। আপনাদের ফোনের নিচে যে ব্যাক বাটন, সেটা চাপ দিয়ে ধরে রাখবেন। এতে অনেকের ফোনে স্প্লিট স্ক্রিন হয়ে যায়, তখন আপনি সহজেই ইউটিউবের কাজগুলো করতে পারেন। উপরে ইউটিউবের টাইটেলে চাপ দিলে নিচে আপনার ইউটিউবের ভিডিও প্লে হতে থাকবে। এর ফলে আপনাকে বারবার ব্যাক করে আভিজো এর মধ্যে আসতে হবে না। এবার সবচেয়ে ভালো দিক হচ্ছে কম্পিটিশন। উপরে কোণে কম্পিটিশনের লাল রঙের একটি বাটন আছে, সেখানে চাপ দিলে আপনাকে কম্পিটিশন পেজে নিয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে কত নাম্বারে কত টাকা প্রাইস দেওয়া হয়। এক নাম্বারে থাকলে তিন হাজার রুবলস দেওয়া হবে, দুই নাম্বারে দু হাজার রুবল। এভাবেই এক থেকে দশ পর্যন্ত সবাইকে এই প্রাইস দেওয়া হয়। যারা একশো নাম্বারে থাকে তাদের পঞ্চাশ রুবল দেওয়া হয়। নিচে দেখা যাবে কোন কাজ করলে কত পয়েন্ট দেওয়া হয়। আপনারা সব সময় ইউটিউবের কাজেই করবেন। ইউটিউবের কাজ করলে প্রতিটি ভিডিওর জন্য দু পয়েন্ট করে দেওয়া হয় এবং সার্ফিং করলে এক পয়েন্ট। মাঝে মধ্যে টাস্কও করবেন, তাহলে আরও বেশি পয়েন্ট পাবেন। নিচে দেখতে পাচ্ছেন আমার নিজের পয়েন্ট, আমি কত পয়েন্ট করেছি সেটা দেখাচ্ছে এবং নিচে কতজন ইউজার কত নাম্বারে আছে সেগুলো দেখা যাচ্ছে। আমি যদি দেখাই, আগের মাসে এখানে দেখাচ্ছে কে টপ করেছিল এবং টপে কে প্রাইজ জিতেছে। এভাবেই এই কম্পিটিশনটা প্রতি মাসে হয় এবং মাস শেষে টাকা দিয়ে দেওয়া হয় সবার অ্যাকাউন্টে।
এখানে কিন্তু অনেক বাংলাদেশিরা কাজ করে। যদি দেখাই, দেখুন একজন বাংলাদেশি, উনি প্রতিদিন ভিডিও দেখে আয় করেন। আমি যদি তাদের অ্যাকাউন্টে ঢুকি এবং নিচে যাই, দেখতে পাচ্ছেন উনি শুধু ভিডিও দেখেই এই কম্পিটিশনে একটি পজিশন ধরে রেখেছেন। তাহলে বুঝতেই পারছেন এখানে বেশিরভাগ সবাই ভিডিও দেখেই আয় করে। দেখুন, আপনারা যদি এখান থেকে টাকা উইথড্র দিতে চান, আপনাদের বাম পাশে উপরে মেইন ব্যালেন্সে চাপ দিতে হবে। এখানে আপনারা টাকা জমা হবে এবং এখান থেকে আপনি টাকা উইথড্র দিতে পারবেন। মাত্র তিন রুবল হলেই পেয়ারের মাধ্যমে উইথড্র দিতে পারবেন, কারণ পেয়ার অ্যাকাউন্ট বানানো খুবই সহজ। যদি আপনারা অ্যাকাউন্ট না বানাতে পারেন, ইউটিউবে দেখতে পারেন বা পেয়ার অ্যাপেসে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। শুধু জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে নেক্সট নেক্সট করলে আপনাদের অ্যাকাউন্টটা খুব সহজে তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট নতুন অবস্থায় আপনাকে কিছু কোড দেবে, উপরে মাস্টার কোড, সেগুলো সেভ করে রাখবেন। এটাই পরবর্তীতে আপনাদের লেনদেন করতে লাগবে। এরপরে পেয়ার থেকে আপনি বিকাশে খুব সহজে টাকা নিতে পারবেন। যদি টাকা না নিতে পারেন, আপনি আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনারা টাকা এক্সচেঞ্জ করে দিব। পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার পেয়ার অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। উপরে সেটিংসে যাবেন এবং সেটিংস থেকে আপনাদের ফিনান্স অপশনে যেতে হবে। সেখানে আপনাকে পেয়ার অপশনটা খুঁজতে হবে। পেয়ার যেখানে সে খালি বক্সের মধ্যে আপনার পেয়ার আইডিটা কপি করে পেস্ট করতে হবে এবং সেভ এর মধ্যে চাপ দিতে হবে। আপনার যেই জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, সেই জিমেইলের মেইলের মধ্যে আবার একটি আভিসো নামে মেল যাবে। সেই কোডটা কপি করে আপনাকে এখানে পেস্ট করতে হবে এবং সেট চাপ দিলে আপনার অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাবে। এরপর থেকে আপনি পেয়ারেই উইথড্র দিতে পারবেন মাত্র তিন রুবল হলেই।